রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় সতেরো তার তিন নম্বর শ্লোকটি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়হং পুরুষ য় যচ্ছয়ঃ স এব স। অর্থাৎ হে ভারত, সকল ব্যক্তির শ্রদ্ধায় তার অন্তঃকরণ অনুযায়ী হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, তাই যে যেমন শ্রদ্ধাযুক্ত সেটিই তার স্বরূপ, অর্থাৎ সেটি তার নিষ্ঠা, স্থিতি। আগের শ্লোকটিতে যাকে স্বভাবজা বলা হয়েছে তাকে এখানে সত্যানুরূপা বলা হয়েছে। সত্য বলা হয় অন্তঃকরণকে, অন্তঃকরণ অনুযায়ী শ্রদ্ধা হয়, অর্থাৎ অন্তঃকরণ যেমন হয় তাতে সাত্ত্বিক, রাজসিক বা তামসিক যেমন সংস্কার থাকে শ্রদ্ধাও সেই রূপই হয়। দ্বিতীয় শ্লোকে দেহিনাম পদে যাকে উল্লেখ করা হয়েছে তাকে এখানে সর্বস্ব পদে বলা হয়েছে। সর্বস্ব পদটির তাৎপর্য হলো এই যে, যারা শাস্ত্রবিধি না জেনে দেবতাদের পূজা করেন, শুধু তাই নয়, আসলে তারা শাস্ত্রবিধি জানেন না বা জানেন মানেন না বা মানেন অনুষ্ঠান করেন না অথবা করেন। এইরূপ যে কোনো জাতি, বর্ণ, আশ্রম, সম্প্রদায়, দেশের যে কোনো ব্যক্তি হন না কেন, সেই সকলেরই শ্রদ্ধা তিন প্রকারের হয়ে থাকে। মানুষ শ্রদ্ধা প্রধান জীব, অতএব যার যেমন শ্রদ্ধা তেমনই তার রূপ হয়ে থাকে। তার যে প্রবৃত্তি হয় তা শ্রদ্ধাকে নিয়ে শ্রদ্ধা অনুযায়ী তা হয়। যে ব্যক্তি যেমন শ্রদ্ধা সম্পন্ন তার নিষ্ঠাও তেমনই, সেই অনুযায়ী তার গতি হয়। তার প্রত্যেক ভাব ও ক্রিয়া চিত্তের শ্রদ্ধা অনুযায়ী হয়। যতক্ষণ সংসারের সঙ্গে তার সম্পর্ক থাকে ততক্ষণ তার স্বরূপ চিত্তের অনুরূপেই হয়ে থাকে। মানুষের সাংসারিক প্রবৃত্তির উদ্রেক হয়, মানুষের সাংসারিক প্রবৃত্তির উদ্রেক হয়। সাংসারিক পদার্থগুলি সত্য বলে মনে করা, দেখা, শোনা, ভোগ করার ফলে পারমার্থিক প্রবৃত্তি হয়। আর পারমার্থিক প্রবৃত্তি হয় পারমার্থিক শ্রদ্ধাশীল হলে। আমরা যা অনুভবের সাহায্যে জানতে পারি না, কিন্তু পূর্বকার স্বাভাবিক সংস্কার থেকে, শাস্ত্র থেকে, সাধু মহাত্মাদের থেকে শুনে ভক্তির সঙ্গে বিশ্বাস নিই, তাকেই বলা হয় শ্রদ্ধা। আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে গেলে শ্রদ্ধা সহকারেই করতে হয়, তা সেই মার্গ কর্মযোগেরই হোক বা জ্ঞানযোগেরই হোক অথবা ভক্তিযোগেরই হোক।
সাধ্য এবং সাধন এই দুইয়েই শ্রদ্ধা না হলে আধ্যাত্মিক উন্নতি হয় না। মানুষের জীবনে শ্রদ্ধার গুরুত্ব অপরিসীম। মানুষ যেমন শ্রদ্ধা বিশিষ্ট, তার স্বরূপ ও নিষ্ঠা তেমনই হয়ে থাকে। তার তাকে প্রথমে সেইরূপ না দেখালেও পরে সময় মতো তেমনই সে হয়ে ওঠে। আজকাল সাধকের পক্ষে তার নিজের স্বাভাবিক শ্রদ্ধাকে জানা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে, কারণ নানা প্রকার মতবাদ সৃষ্টি হয়েছে। কেউ বলেন জ্ঞানী প্রধান, কেউ বলেন ভক্তি প্রধান, আবার কেউ বলেন যোগী প্রধান। এইরূপ নানা প্রকার সিদ্ধান্ত পড়ে ও শুনে মানুষের ওপর সেইগুলির প্রভাব পড়ে, যার ফলে তারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে থাকে। আমি কি করব? আমার প্রকৃত ধ্যেয় বা লক্ষ্য কি? আমার কোন পথ অবলম্বন করা উচিত? এইরূপ অবস্থায় তার গভীরভাবে নিজের অন্তঃকরণে ভাবগুলি বিচার করা উচিত যে সঙ্গ দ্বারা সৃষ্টির রুচি, শাস্ত্র দ্বারা গঠিত রুচি, কারো শিক্ষার তৈরি রুচি, গুরুর উপদেশে তৈরি রুচি, এইরূপ যে কোনো নানা প্রকার রুচি আছে। মূলে সকলেরই স্বাভাবিক রুচি বা ইচ্ছা থাকে, আমি যেন সমস্ত দুঃখ থেকে মুক্ত হই এবং চিরকালের জন্য যেন মহাসুখ প্রাপ্ত হই। প্রত্যেক প্রাণীর অন্তরেই এই আকাঙ্ক্ষা থাকে। মানুষের মধ্যে এটি বেশি মাত্রায় জাগ্রত থাকে। তাদের পূর্বজন্মের যেমন সংস্কার থাকে এবং ইহজন্মে যেমন মাতা পিতা হতে জন্ম হয়, তেমনই পরিবেশ অবস্থান করে, শিক্ষা লাভ হয়, পরিস্থিতি আসে এবং তার ঈশ্বরীয় কথা, পরলোক পরজন্মের কথা, মুক্তি ও বন্ধনের কথা, সৎ কথা এবং অসৎ কথা শুনতে থাকে। তাদের ওপর অজ্ঞাতে সেই সবই প্রভাব পড়তে থাকে। সেই প্রভাব থেকেই তাদের ধারণা সৃষ্টি হয়। তাদের সাত্ত্বিক, রাজসিক বা তামসিক যেমন প্রকৃতির হয়, সেই অনুযায়ী তারা এই ধারণার আশ্রয় নেয় এবং সেই ধারণা অনুসারে তাদের রুচি শ্রদ্ধা গঠিত হয়। এর মধ্যে সাত্ত্বিক শ্রদ্ধা পরমাত্মার দিকে চালিত করে, আর রাজসিক তামসিক শ্রদ্ধা চালিত করে সংসারের পথে। গীতায় যেখানে সাত্ত্বিকতার কথা বর্ণিত হয়েছে, সেখানেই তা পরমাত্মার অভিমুখ করে। সুতরাং সাত্ত্বিক শ্রদ্ধা হলো পারমার্থিক এবং রাজসিক তামসিক শ্রদ্ধা হলো সাংসারিক। সাত্ত্বিক শ্রদ্ধা হলো দৈবী সম্পদ এবং রাজসিক তামসিক শ্রদ্ধা হলো আসুরি সম্পদ। দৈবী সম্পদ জাগ্রত করার এবং আসুরি সম্পদ ত্যাগ করার উদ্দেশ্যে সপ্তদশ অধ্যায় কথিত হয়েছে। কেননা কল্যাণকামী মানুষদের সাত্ত্বিক শ্রদ্ধা বাঞ্ছনীয় এবং রাজসী ও তামসিক শ্রদ্ধা বর্জনীয়। সব মানুষ নিজেদের কল্যাণ কামনা করে, তাদের সাত্ত্বিক শ্রদ্ধা হয়ে থাকে। যেসব মানুষ ইহজন্মে অথবা পরজন্মে সুখ সম্পদ আকাঙ্ক্ষা করে, তাদের শ্রদ্ধা রাজসিক হয়ে থাকে।
যার পশুদের ন্যায় শুধুমাত্র খাওয়া দাওয়া, ভোগ প্রমাদ, আলস্য নিদ্রা, খেলাধুলা, হাসি আর তামাশাতেই সময় কাটে, তাদের শ্রদ্ধা তামসিক হয়ে থাকে। ক্ষেত্রে সাত্ত্বিক শ্রদ্ধার ক্ষেত্রে তাদের সর্বপ্রথম কথাই হলো পরমাত্মা। শাস্ত্র, সাধু, মহাত্মা, গুরুজন প্রভৃতির কাছ থেকে শুনে মনে এমন ভক্তি বিশ্বাস হয় যে পরমাত্মা আছেন এবং তাকে প্রাপ্ত করতেই হবে। একেই বলা হয় শ্রদ্ধা। ঠিকমতো শ্রদ্ধা যেখানে হয় সেখানেই সতই প্রেম জন্মায়, কারণ যে পরমাত্মাতে শ্রদ্ধা হয়, জীবাত্মা হলো সেই পরমাত্মারই অংশ। তাই শ্রদ্ধা হলেই সেই পরমাত্মার দিকেই আকর্ষিত হয়। জীব যে পরমাত্মা হতে বিমুখ হয়ে সংসারে আকৃষ্ট হয়, সেটির কারণও সংসারের ওপর শ্রদ্ধা ও বিশ্বাস। কিন্তু এটি প্রকৃত শ্রদ্ধা নয়, এটি হলো শ্রদ্ধার অপব্যবহার। যেমন জগতে টাকার ওপর বিশেষ শ্রদ্ধা করা হয়, কারণ এর দ্বারা সবকিছু পাওয়া যায়। এ শ্রদ্ধা কেমন? অল্প বয়স থেকেই এইরূপ অভিজ্ঞতা অর্জিত হয় যে খাবার দাবার, দ্রব্য সামগ্রী সবই অর্থের বিনিময়ে পাওয়া যায়। তাই দেখে অর্থকেই প্রধান বলে মনে করে, তাকে শ্রদ্ধা করতে শুরু করে, যার ফলে পতনের সূত্রপাত হয়। একেই বলা হয় বৈষয়িক শ্রদ্ধা। এর চাইতে উচ্চ শ্রেণীর শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস হলো ধর্মীয় শ্রদ্ধা, অর্থাৎ আমি অমুক বর্ণের বা আশ্রমের। কিন্তু পারমার্থিক শ্রদ্ধাই হলো সব চাইতে উচ্চ শ্রদ্ধা। এটি প্রকৃত শ্রদ্ধা, যার ফলে কল্যাণ হয়। শাস্ত্র, সাধু, মহাত্মা, তত্ত্বজ্ঞ, জীবনমুক্ত মহাপুরুষদের প্রতি যে শ্রদ্ধা, তাও হলো পারমার্থিক শ্রদ্ধা। যাদের শাস্ত্র জ্ঞান নেই এবং সাধু মহাত্মাদের সঙ্গ প্রাপ্ত হয়নি, তেমন ব্যক্তিদেরও পূর্ব সংস্কারবশত আর্থিক পারমার্থিক শ্রদ্ধা থাকতে পারে। সেটি কিভাবে জানা যায়? তাও জানা যায় এইভাবে। এইরূপ মানুষদের মধ্যে সতই এই ভাব আসে যে এমন কোনো মহৎ পুরুষ আছেন যাকে দেখা যায় না, কিন্তু তিনি অবশ্যই আছেন, তিনি হলেন পরমাত্মা। এমন এইরূপ ব্যক্তিদের পারমার্থিক আলোচনা স্বাভাবিকভাবেই অত্যন্ত প্রিয় হয় এবং স্বাভাবিকভাবেই যজ্ঞ, দান, তপ, তীর্থ, ব্রত, সৎসঙ্গ, স্বাধ্যায় ইত্যাদি শুভ কর্মে তারা প্রবৃত্ত হয়। তারা যদি এইগুলি পালন নাও করে, তাহলেও তাদের সাত্ত্বিক আহারে স্বাভাবিক রুচি দেখে, তাদের শ্রদ্ধাকে জানা সম্ভব হয়।
মানুষ, পশু, পক্ষী, লতা, বৃক্ষ ইত্যাদি যত প্রকারের স্থাবর জঙ্গম প্রাণী আছে, তারা সকলেই কোনো একজনকে কোনো কারণে নিজের থেকে বড় বা শ্রেষ্ঠ বলে মনে করে এবং তার সাহায্য গ্রহণ করে থাকে। মানুষের যখন কোনো বিপদ আসে তখন সেও কাউকে শ্রেষ্ঠ মনে করে তার সাহায্য নেয়। পশু পক্ষীও আত্মরক্ষার জন্য ভীত হলে অন্যের সাহায্য নেয়। লতা অন্যের সাহায্যে বেড়ে ওঠে। এইভাবে যারা কাউকে বড় বলে মনে করে এবং তার সাহায্য নেয়, তারাই প্রকৃতপক্ষে ঈশ্বরবাদের সিদ্ধান্তকে মেনে নেয়। তা তারা ঈশ্বরকে মানুক বা মানুষকেই মানুক। তাই আয়ু, বিদ্যা, গুণ, বুদ্ধি, সামর্থ্য, যোগ্যতা, পদ, অধিকার, ঐশ্বর্য এগুলির মধ্যে একটির থেকে অন্যটিকে বড় বলে দেখায়। এইভাবে বড় ভাব দেখতে দেখতে যেখানেই ওই দেখার সমাপ্তি হয় তাকেই বলা হয় ঈশ্বর। কারণ বড়র থেকেও যিনি বড় তিনিই হলেন ঈশ্বর, তার থেকে আর বড় কেউ নেই। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।